Everyone, good morning all of you. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি আমরা বারাসাতে। সো আমি কি পরেছি, ঠিক আছে, আর কে কে যাচ্ছি তোমাদেরকে ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। সো চলো কি পরেছি, কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানিও। চলো, সেই দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা আমি নতুনই নিয়েছি, তোমরা হয়তো এইটা দেখেছো কিনা জানিয়ে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা কে কে ঘুরু ঘুরু করতে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। সো চলো চলো, এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, তো ঘুরু ঘুরে করে আসা যাক, তোমরা দেখতে থাকো। ওই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে। হয়েছে সবার? চলো।
না না, কেউ মদ খায় না, যে কটা গেছে।
তো গাইস আমি বেরিয়ে পড়েছি, তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমি চলে এসেছি বারাসাতে আমার মামির বাড়িতে, মামা মামির বাড়িতে।
আমার বাদল হাকে
আর এই দেখো আমার ভাস্তিগুলো কি সুন্দর। তুমি আসো, তুমি আসো, তুমি আসো। এই দেখো ও কি সুন্দর নাচ করে, তোমরা কি জানো?
দেখে দেখে।
খুব সুন্দর নাচ।
হ্যাঁ, আমি খুব সুন্দর নাচ করি।
হ্যাঁ, এই যে এই দুটা, ওই দুটোকে আনতে গেছিলাম স্কুল থেকে, এখনই আসলো। তুমি নাচ করো তো, চলো চলো নাচ করো, চলো নাচ করো।
চলো চলো চলো।
তো তোমরা ওর নাচ দেখবে, ঠিক আছে? আমাকে কমেন্ট করবে। চলো দেখো সুন্দর গান করে নাচ করছে, দেখছো গাইস? এদিকে ঘুরে নাচ করো, এদিকে ঘুরে নাচ করো। হ্যাঁ
আমার মুখে সুন্দর মুখে মেঘের করে আমি
দেখতে পাচ্ছ তোমরা এতটুকু বাচ্চা কি সুন্দর নাচ করে।
মুখে মুখে দেখবে তোকে পাই ছাড়বো কে তোকে তোকে দেখবি দেখে আমি
যাও তুমি করো, যাও যাও তুমি করো, তুমি সুন্দর করে নাচ করো। আর এই যে এই যে এই বনমাসটাকে দেখছো তোমরা? এই যে দেখো, একে বলছো কখন থেকে নাচ করতে, নাচ করবে না।
দেখে ছোট মেঘে আমার মনে মনটা দেখে ভাগ্য বসে
যাও যাও তুমি নাচ করো, যাও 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 যাও। ও হাততালি হাততালি, এ হাততালি হাততালি হাততালি, কি সুন্দর নাচ করছে, হাততালি। চলো হাততালি হাততালি। যাও তোমার মা দেখে দেখে নিয়ে আসো, যাও, বলে বুনু নাচ করছে কি সুন্দর, যাও। ও কি সুন্দর হাততালি হাততালি হাততালি, দেখো।
তোমরা দেখছো কি সুন্দর নাচ করছে এইটুকু বাচ্চা। এইদিকে ঘুরে করো, এদিকে ঘুরে করো, এদিকে করে নিজে নিজে গান করে নাচ করছে।
ফাঁকা ফাঁকা ঘর ফাঁকা, আমার মুখে দিকে ফাঁকা ফাঁকা।
কাণ্ড দেখো, এখন চাদর নিয়ে এসে চাদর নিয়ে নাচ করবে। সো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ না করো।
দেখতে দেখতে দেখতে
ও চলো চলো বল।
ফাঁকা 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 বাড়ি দেখে বস নতুন ঘরে ঠান্ডা।
আরে এই বনবাসটাকে দেখো।
আমি না পাবো।
সো বলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।
টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে।
Bye bye.
Bye bye.
So guys, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, love you all.